আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় সুন্নত বানানো যায় না তিনি সাল্লাল্লাহু আলাই সাল্লাম প্রবৃত্তির শিকার গড়া কথা বলে না যখন ওয়াহি আসে তখন তিনি বলে একটি সুখে ডানহাতি নিয়ে আরেকটি সুখে বাম হাতি নিয়ে এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নেকি হয় এবার এটা বিদাত হয়ে গেছে আর নাকি হয় নাই যেমন আল্লাহর নবী বলেছে ডান হাতে খাও এই জন্য এটা সুন্নাহ উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও নাকি হবে তাহলে বিদাত হতো না ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলা নার এবং এমন কোন কিছু নাই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে কদ নাহাইতুকুম আন অথচ আমি মুস্তাফা তোমাদের নিষেধ করে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ও বাعد আল্লাহর মেনে চললে কি হবে আর আল্লাহ রাসুলকে মেনে চল না চললে কি হবে সেটা আমাকে বলতে বলেছেন প্রথম কথা হলো সুন্নত আসলে বিদাত আসে এর অপোজিট শব্দ শিরিক তাওহিদ আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন তো অনেকেই হয়তো বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুইটা শব্দ থেকে বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে দরকার সব সবকিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিধাত বলাকেই একটা বিধাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বলা বিধাত এরকমই শুনছি বলছে তো আমি আপনাদের শুধু এতটুকু বলবো একটা সন্তান যদি খারাপ হয় এ পৃথিবীর সবচাইতে খারাপ সন্তান তার বাবার সন্তান সে আর তার কাজিন ব্রাদার্স মানে চাচাতো ভাই জেঠাতো ভাই ফুফাতো মামাতো খালাতো যারা আছে আড়া তো পাড়া তো ওর চেয়ে শত কোটি গুণ ভালো কিন্তু যখন ওই বাচ্চার অন্যায় অপরাধ যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে তাকে আনে আনে বা না করে খেলে সব শেষ তার বাপ বলছে তোমার ঋণ আমি সুদ করবো না যারা যারা ঋণ দিয়েছে তারা আসলে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছো আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কি না দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাষা তোরা চাষ তো ভাইরা পায় নাকি সে পায় অথচ সে ছেলে ছিল খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যায় বাপের পরিচয় বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনা নয় প্লিজ কেউ ভুল বুঝিয়েন না আমি আবারও বলি না বুঝলে কোনো সমস্যা নাই বিদাতের প্রবলেম কোথায় মানে আপনি আচ্ছা বিদাতের প্রবলেম নিয়ে বলতেছি এর আগারটা কথা বলেছি যে বিদাত শুনে শুনে আপনারা বিরক্ত আমিও অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহর বাসি যারা হালি শহরে ওলামায় কেরাম রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা করেছেন হয়তো আমার কথা আপনার সবর ভালো লাগে কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাকে সবরের উত্তম প্রতিদিন দান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি এগুলো বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমানদারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তালা আপনাদের উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি হক দীনুল হক আমাদেরকে তিনি নসিব عطا ফরমা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন মাইয়ুতি'র রাসূল যে রাসূলের এতআত করে অনুসরণ করে ফাকাদ আতা আল্লাহ সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আবদুল্লার ছেলে মুস্তাফা আলাইহিসসালাম ডান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে ফচ মোরাব্বা আলাইহিস সালাম ডানপাই মসজিদ ঢুকেছে আমি কেন ঢুকবো বামপাই টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনেলো তিরি সুভান উচালা আরশের মালিক জন্নতের মালিক জাহন্নমের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সবকিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন ম্যান এর রাসুল যে আমার রাসূলের অনুসরণ করে যে আমার রাসূলের শুনে যে আমার রাসূলের মানে সল্লাল্লাহু আইলাইহি আখা আল্লাহ ওই শুধু আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুলের শুনছে ও আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুল ও আল্লাহর ইবাদত করছে এর বাইরে কেউ এজন্য ইত্তেবায় রাসুল লাগবে বিদাত শুনে অনেকে হয়তো বিরক্ত আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় শূন্য বানানো যায় না

এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা শূন্য যেটা সাব্যস্ত সেটা শূন্য যেটা বানায় সেটা বিদাত আসেন রাগ করি না কেউ মাইকে যারা শুনতেছেন একটু মনে যদি শুনেন আমি বিদাত বানায় দেখাচ্ছি এই দেখেন টিসু নিশি নিশি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকা নাগে ধরেন আপনার জ্যাবে আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াস মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলো পড়তেছে বেচারার কেমন দেখতে বিচ্ছি খারাপ দেখা যাচ্ছে অসুন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষাতে কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো সাদা হিসেবে পাবে কিনা এবার এটার বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বলল জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নেকি হয়

উনি এটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্বির ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া কি হাসতেছেন এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোচন করা হয় দশ নাকি হয় এখন এটা বিদাত কেন কেন বিদাত হচ্ছে পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও এই জন্য এটা শুন উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও নে কি হবে তাহলে বিদাত হতো বিদাত বিদাতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনাই কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাজ হচ্ছে এটাকে দূরে পৌঁছায় এ মাইকে এখানে আলাদা কোনো ধর্মনা এ মাইকেখানে আলাদা কোনো কি না কি না ধর্মনা হালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহাফিলে উপস্থিত হয়েছেন বা হন্যাই নাই এ মাহাফিল হোক চেয়েছেন বা নাই। ভাই ও ভাই তাকু রব্যাখুম তোমাদের রবের তাকু অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরান বলি শূন্য বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি শূন্যতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি করি সুন্নতকে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি সুভানো চায়লা বলছেন ওসুল যা রসুল দিয়েছে নিয়ে নাও ফুহ তা নিয়ে নাও যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বোনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝের বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ বলা দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হইতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেরেছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সী দেশে তো আমি এক ভেজালের মধ্যে আছি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে আপনাদেরকে আমার শেষ বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানি এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আছো ঢুকলে কত ভাল লাগতো জানো পুরো মাঠ এমনি ভরা থাকতো দেখা সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসু আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না জাজা কুমুল্লা খায় তোমরা যেখানে আছো ওখানেই থাকো নাহলে আমি আরো বেশি গরম হয়ে যাবো হ্যাঁ হ্যাঁ না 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 হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোক আর আমি তো সেরা নে ক যেমনি চেমনে ক আমারে করবে কে কি করবে কে আমারে কিন্তু বের হলে গ্রেফতার করে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যায় আমি বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করে একটা কিন্তু

জোরে বলো কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো আল্লাহর নবী কি বলতেছে বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন সকল কিছু আমাদের আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ দেই নাই সুবহানাল্লাহ মানে কি বললে কি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সভ্য হয় ইন্নাহ লাইসা শাইউন এমন কোনো কিছু নাই ইউকোরিবুকুম মিনাল জান্নাহ যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় ইল্লা কদ আমারতুম বিহ অতছ আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই ওয়া ইন্নাহু

যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যতজনই হন আর যত বেশি হন আল্লাহ সাল্লাম এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা নামে নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা এই বাদত করার ক্ষেত্রে এটা যে নেই এটা যে ভালো এটা যে সবাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের রিজয় দান করুন আল্লাহ আবল সবাই আল্লাহ কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহ কাছে ক্ষমা চাই